MONA বেগে কেচ্ছে আছেন। বাজারে যখন দ্রব্যমূল্যের দাম কমে যায় তখন আমরা ঢালাওভাবে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সবার প্রশংসা করা শুরু করি, কিন্তু দ্রব্যমূল্যের দাম যখন বাড়ি যায় তখন কিন্তু আমরা যৌক্তিকভাবে ওইরকমভাবে সমালোচনা করি না, কিন্তু সেটা আমাদের করা উচিত। দ্রব্যমূল্যের দাম বাড়লে আমরা যেমন সমালোচনা করি, দ্রব্যমূল্যের দাম কমলেও আমাদের প্রশংসা করা উচিত। এখন আমাদেরকে আসতে হবে যে দ্রব্যমূল্যের দাম আসলে কেন বাড়ে, আমাদের উৎপাদন খরচ কিভাবে কিভাবে বাড়ি যাচ্ছে, আমদানি করতে যাই কাঁচামাল আমাদের কোথায় কোথায় ঝামেলা পোয়াইতে হয়েছে, এবং মধ্যস্বত্ব ভোগীর কারণে, সিন্ডিকেটের কারণে, কালোবাজারির কারণে এবং যারা মাল গুদামজাত করে রাখে তাদের কারণে বাজারে এটার কোন ধরনের ইম্প্যাক্ট পড়তেছে, এই বিষয়গুলো কিন্তু সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে একটা টিম হই এই জিনিসগুলো টোয়েন্টি ফোর সেভেন তদারকি করতে হইব। যে বাবুরে বাজারে খোলা তেলের দাম বাড়াই দিবে, ইন্ডিয়া আবার মনে করছে বোতলজাতের দাম কমে যাইব, আবার দুদিন পরে বোতলজাত তেলের দাম বাড়ি যাবো কই, খোলা তেলের দাম কমাই দিবা, মাল আবার মনে করছে গুদামের ভিতরে ট্রাকের পর ট্রাক স্টক করে রাখবা, আর বাজারে কি আর্টিফিশিয়াল ক্রাইসিস ক্রিয়েট করবে না, এটার সুযোগ নাই। এবং রাষ্ট্রপক্ষ থেকে এই বিষয়টাতে স্ট্রংলি তদারকি করতে হবে, কারণ দিন শেষে এটা কিন্তু আমাদের মৌলিক চাহিদা। এই ভাত, মাছ, অন্ন, বাসস্থান, চিকিৎসা, খাদ্য, এই জিনিসগুলোর উপর বেস করে কিন্তু আমরা টিকিয়ে আছি। এবং সেই সাথে যেভাবে আমাদের দেশ আস্তে আস্তে আমদানি নির্ভরতা নির্ভরশীলতা বাড়তেছে, এই জিনিসটা আমাদের কমাইতে হইব। উৎপাদনের জায়গায় আমাদেরকে আরও বেশি ডেডিকেশন দিতে হইব। আমাদের দেশে যে সকল কৃষি সেক্টরগুলো আছে, কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে, ওই ট্যালেন্টেড ছেলে মেয়েদেরকে দিয়ে নতুন নতুন উদ্ভাবনী আবিষ্কার করি কৃষি সেক্টরে আমরা কিভাবে আরও কি একটা বিপ্লব ঘটাইতে পারি, এইসব জায়গায় কিন্তু সরকারের পক্ষ থেকে একটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা করতে হইব। নাইলে এই ব্রেন কিন্তু ড্রেন হয়ে আস্তে করে দেশের বাইরে চলে যাব এবং আমরা দিন শেষে কিন্তু লাউটা ভামু, আর সবজিটা কিন্তু খাইব আরেকজনে। সুতরাং আমাদের এই ছেলে মেয়েগুলার অ্যাসেট বানাইতে হইব। এবং বাজারে কোথায় কোথায় ক্রাইসিস ক্রিয়েট হচ্ছে, কাদের জন্য ক্রাইসিস ক্রিয়েট হচ্ছে, কারা এই সিন্ডিকেটের নৈপথ্যে কাজ করতেছে, কারা মধ্যস্বত্বভোগী হিসেবে বাড়তি সুবিধা নিচ্ছে, কৃষক তার ন্যায্য মূল্যটা পাচ্ছে কিনা এবং কৃষক ন্যায্য মূল্য পাওয়ার পরে বাজারে দামটা স্থিতিশীল থাকতেছে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের যথার্থ পরিমাণে যথেষ্টভাবে আমাদের কিন্তু অ্যানালাইসিস করতে হইব। আর ওই অ্যানালাইসিস যদি না করি তাহলে শীতকালে সবজির দাম, চালের দাম, এগুলোর দাম থাকবো কম, আবার যখন গ্রীষ্মকাল আসবো তখন কিন্তু অটোমেটিক্যালি এগুলোর দাম বাড়িয়ে যাবো। কই বাবুরে, এক কেজি কাঁকরোল যদি একশো চুয়াল্লিশ টাকা দিয়ে কিনে খাইতে হয় তাহলে কাঁকরোল বাদ দিয়ে মানুষ তখন আলু খাওয়া শুরু করে দিব। এখন সবসময় তো আপনি আলু খাই থাকতে পারতেন না, আপনাকে তো মাঝে মধ্যে সবজি বলেন, আপনার খাবারের খাদ্যাভ্যাসে টেস্টের ভিন্নতা আনতে হইব, পরিবর্তন আনতে হইব, নাহলে তো জীবন চলতো না। আপনারা সারা জীবন যদি পাঙ্গাস মাছ খাইতে দেই, আপনার কাছে তো একটা টাইমে বিরক্ত লাগে, তখন নিজের মানুষ বাদ দিই পাঙ্গাস মাছ মনে হওয়া শুরু করব। এখন আমি উদ্ধত্ত কর্মকর্তাদের কাছে এবং দায়িত্বরত যারা আছেন তাদের কাছে আকুল নিবেদন করতেছি যে কৃষককে অবশ্যই তার ন্যায্য পাওনা বুঝাই দেন এবং সেই সাথে উৎপাদন খরচ কিভাবে কমানো যায় এই জিনিসটার দিকে আমাদের একটু নজর দিতে হইব। এবং সেই সাথে এই যে সিন্ডিকেট, মধ্যস্বত্বভোগী, কালোবাজারি এবং যারা হচ্ছে গুদামজাত করে রাখে পণ্য, তাদের ব্যাপারে খুবই স্ট্রং একটা ডিসিশন আসতে হইব এবং তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হইব যাতে বাকিরা এটা থেকে স্ট্রংলি শিক্ষা নেয়। কারণ বাইরের দেশে দেখেন, একটা সামান্য আপনি জমিতে কৃষি চাষ করবেন, ওইটার জন্য আপনাকে বিভিন্ন মন্ত্রণালয় থেকে আপনাকে লাইসেন্স নিতে হইব যে আপনার সয়েল ঠিক আছে কিনা, ওই সয়েল কত বছর ধরে আপনি চাষ করছেন, ওইটা আসলে কোন চাষের জন্য উপযোগী। যেটা কচু ক্ষেত সেখানে তারা কচু চাষের জন্যই দিব, কাঁকরোল চাষের লই দিত না। সুতরাং এটা আমাদের মাথায় রাখা উচিত। আমরা দিন শেষে যদি রক্ষকরা ভক্ষক হয়ে যাই তাহলে কিন্তু জনগণের কাছ থেকে আমরা আস্থার জায়গাটা হারাইতে হবে, এবং হারাইলে তখন কিন্তু জনগণের মাথা আবার খারাপ হয়ে যাব এবং জনগণ কাশেম কাকার মাইক লই আবার চিল্লাপাল্লা করা শুরু করে দিব। সুতরাং ঊর্ধ্বতন কর্মকর্তা এবং দায়িত্বরত কর্মকর্তা যারা আছেন তারা এই বিষয়ে সুনির্দিষ্ট এবং সুনজর দিবেন বলি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি সেটা আপনাদের কাছে দাবি রাখতেছি, অনুরোধ করতেছি। আমরা যেমন দ্রব্যমূল্যের দাম কমলে সরকারের প্রশংসা করবো, তেমনি দ্রব্যমূল্যের দাম যখন অস্বাভাবিক হারে বৃদ্ধি পাবে আমরা তখন সেটার যৌক্তিকভাবে কট্টর সমালোচনা করব। এখন আমাদের জনগণকে কিভাবে আপনি শান্তিতে ঠিকঠাকভাবে ভালোভাবে রাখবেন সেটার দায়িত্ব কিন্তু আপনাদের উপর বর্তায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দাও, কাশেম কাকার মাইক ভাড়া করি, এবং তোমার বন্ধুবান্ধবকে মেনশন করো। এই জিনিসগুলো নিয়ে জনসচেতনতা, প্রোটেস্ট, প্রতিবাদের জায়গাটা তৈরি করো। আল্লাহ হাফেজ।